আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আজকে শাওয়াল মাসের শেষ দিন, আজকে রমাজান মাসের চাঁদ উঠবে। তো তোমরা রমাজানের মাসের চাঁদ দেখার দোয়াটা বলো তো, নতুন চাঁদ দেখার দোয়া দোয়াটা বলো,
নতুন চাঁদ দেখা দোয়া। আল্লাহুম্মা আইল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি আসসালামাতি ওয়াল ইসলামি রব্বি রাব্বুল।
আরো একবার বলো।
নতুন চাঁদ দেখা দোয়া। আল্লাহুম্মা আইল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি আসসালামাতি ওয়াল ইসলামি রব্বি রাব্বুল। নতুন চাঁদ দেখা দোয়া। আল্লাহুম্মা আইল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি আসসালামাতি ওয়াল ইসলামি রব্বি রাব্বুল।
আচ্ছা, ইফতারের শুরুতে কোন দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহ।
জোরে বলো।
বিসমিল্লাহ।
ইফতারের শেষে কোন দোয়া পড়তে হয়?
জাহাবাত জামাউ আব্দালাজি উরুকু আসাবাতাল আরজু ইনশাআল্লাহ।
আর একবার বলো।
জাহাবাত জামাউ আব্দালাজি উরুকু আসাবাতাল আরজু ইনশাআল্লাহ। জাহাবাত জামাউ আব্দালাজি উরুকু আসাবাতাল আরজু ইনশাআল্লাহ।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, ছোট্ট ছোট্ট দুটি মেয়ে কেজিতে পড়ে, আমাদের সামনে দুটি দোয়া পেশ করলো, নতুন চাঁদ দেখার দোয়া এবং ইফতারের শেষের দোয়া। তো এই ছোট্ট মামনিদের জন্য আপনাদের কাছে আমার নিবেদন, এই ছোট্ট মামনিদের জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, যাতে তারা তাদের ব্রেন, মেধাশক্তি, স্মৃতিশক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন এবং তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন এবং আল্লাহ তাআলা এদেরকে যেন দ্বীনের ইলিম দান করেন। এই দোয়া আপনাদের কাছে কামনা করছি, আপনারা অবশ্যই এদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।